নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মন্দ নেই, আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, ওই 9:30টার দিকে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখছি মার সব কাজকর্ম সেরে স্নান দান করা হয়ে গেছে, পুজো দিয়ে মা রান্নাঘরেও চলে এসেছে। আর রান্নাঘরে এসে মা কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে, সকালের রান্না। এদিকে বসিয়ে দিয়েছে ভাত আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের সকাল। আর আমি ওঠার পর মা আমাকে এক কাপ চা বানিয়ে দিল, আমি চা খেয়ে ঘরে চলে এসেছি।
কারণ বাসি
বাসি বিছানাটা তোলা হয়েছিল না, তো ভাবলাম বাসি বিছানাটা তুলে নিই, তারপরে স্নান করতে যাব। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, ও ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করিয়ে ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। ওকে খাওয়ানোর পর তারপরেই আমি চা খেলাম, চা খেয়ে তারপরে এসেছি বিছানা তুলতে। আর এখানে আসলে না 9টা 9:30টার নিচে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। বাড়িতে তো এমনিতে 7টা 7:30টার মধ্যে উঠেই পড়ি, কিন্তু বাবার বাড়ি তো একটু অন্যরকম জায়গা, তাই না? একটু শান্তির জায়গা। এখানে তো কেউ কিছু বলার নেই, বা বেলা করে ঘুম থেকে উঠলেও মা কিছু বলবে না, তো সেই কারণেই আর কি একটু বেলা করেই ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে ওঠার পর ওদিকে বিছানাটা তুলে নিলাম। তারপরে এই ঘরে এসে দেখি খাটের উপরে এক গাদা জামা কাপড়, যেগুলো ভাঁজ করা হয়নি। মা হয়তো কালকে বা কোনো একদিন ধুয়ে কেচে দিয়েছিল, সেগুলোই দেখছি খাটের উপরে জড়ো করে রাখা। তাই ভাবলাম জামা কাপড়গুলো একটু ভাঁজ করে দিই। তো এখানে আসলে মাকে যতটা পারি একটু কাজের সাহায্য করবার। আর এমনিতেও বৌদি বাড়ি থাকলে বৌদি তো করেই, কিন্তু বৌদি না বাবার বাড়িতে গেছে ষষ্ঠীর জন্য, ষষ্ঠীর কিছুদিন আগেই গেছে। তো সেই কারণে মাই যেহেতু এই কদিন একা হাতে সমস্ত কিছু করছে, মায়ের উপরেও তো একটু চাপ পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে আমি একটু মাকে হেল্প করে দিই। তো সেই কারণে জামা কাপড়গুলো ভাবলাম যে ভাঁজ করে তারপরে স্নান করতে যাব। তো এখানে আসলেও স্নানটা করতেও আমার দেরি হয়ে যায়, মানে কি বলতো, এটা ওটা করতে করতে কখন যে বেলা গড়িয়ে যায় মনেই হয় না। আর বাড়িতে তো একটা চাপের মধ্যে থাকি যে এটার পরে এটা করতে হবে, ওটার পরে ওটা, মানে একটা রুটিন মাফিক কাজ থাকে। তো সেই কারণে দেখবে তাড়াহুড়োর মধ্যে কিন্তু সমস্ত কাজই তাড়াতাড়ি করে হয়ে যায়।
তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর মার কাছে জিজ্ঞেস করছিলাম আর কি কোনটা কোথায় রাখবো, তাই মা বলে বলে দিচ্ছিল যে বিছানার চাদরগুলো এখানে রাখ। তারপর দাদারও কয়েকটি জামা কাপড় ছিল, সেগুলো বললো দাদার ঘরের আলনাতে রেখে দিতে। এই মতোই আর কি মা যেটা যেখানে রাখতে বলছিল আমি কিন্তু সেটা সেখানেই পরপর করে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। তো এই কভারটাতে ওই বিছানার চাদরগুলো রাখতে বলেছিল, তো সেই জন্য ওই জায়গাটাতে বিছানার চাদরগুলো রেখে তারপরে চলে এসেছি আর একটা ঘরের, মানে যেই ঘরটায় আমি আসলে থাকি আর কি, বিয়ের আগেও কিন্তু আমি এই ঘরটাতেই থাকতাম। তো সেই কারণে না আমার এই ঘরটাতে আসলে একটা অন্যরকমই ফিলিংস হয়। এই আলনাটাতে আমি আগে আমার জামা কাপড় ভাঁজ করে রাখতাম, মানে বিয়ের আগে, কিন্তু এখন এখানে মা আর মা বাবার জামা কাপড় থাকে বেশিরভাগ সময়টাই আর কি। তো এই আলনাটা একটু অগোছালো ছিল, ওই যে কালকে আমি যেই শাড়িটা পরে এসেছিলাম ওই শাড়িটা খুলে না এই আলনার উপরেই রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়েছিল না। তারপর কালকে রাত্রে মেলায় গেছিলাম, তো সেই কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করা হয়েছিল না, সেগুলোই ভাবলাম এখন সমস্তটা ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই আর কি। আর ঘর বাড়ি না আমার মা সব সময় গুছিয়ে গাছিয়ে ফিটফাট করে রাখে। আমি আমার মার কাছ থেকেই শিখেছি কিভাবে ঘর বাড়ি সুন্দর পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তো যাই হোক, এদিকে দেখো মার কিন্তু সকালের রান্না হয়ে গেছে, আর মা দেখো আমাদেরকে খেতেও দিয়ে দিয়েছিল। আজকে সকালে রান্না করেছিল ভাত, ডাল, আলু ভাজা আর আলু সিদ্ধ। এটা ছিল জামাই ষষ্ঠীর পরের দিন, আর জামাই ষষ্ঠীর পরের দিন তো সোমবার ছিল। সোমবার দিন না মারা নিরামিষ খায়, তো সেই কারণে কিন্তু আজকে সমস্ত রকম নিরামিষ রান্নাই করা হবে। দুপুরে করা হবে ফ্রাইড রাইস, আলুর দম, পনির। তো সেই কারণে মা বলল আমাকে একটু ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে দিতে, মানে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো মা বলল একটু কেটে দিয়ে তারপরে তুই স্নান করতে যা। তো সেই জন্যই আমি ওই সবজিগুলো কাটছিলাম। আর ওদিকে দেখো মা আমার ছেলেকে নিয়ে যাচ্ছিল একটু দোকানে। দোকান থেকে মা বাড়ি আসতে আসতে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছিলো, কিন্তু এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছে। কড়াইয়ে ভাজছিল আলু পনিরের জন্য, আর এদিকে পনিরও ভেজে রেখেছে। আর এখানে ফ্রাইড রাইসের যে সবজিগুলো দেবে আর কি, সেগুলোও কিন্তু মার ভাজা হয়ে গেছে। তো মা ওদিকে টুকটুক করে রান্নাটা সেরে ফেলছে। তো আমি না এখনও স্নান করিনি, ঘড়িতে এখন ওই 12টা মতো বেজে গেছে। মা বলল যা স্নান করে আয়। আর স্নানের আগে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ভাবলাম যে ধুয়ে দিই। তো ওই আমার ছেলের কয়েকটা জামা কাপড় আর কি, সেগুলোই ধুয়ে ভাবলাম স্নান করব। এখানে আসলে না মাই এগুলো ধুয়ে দেয়, আমার বেশিরভাগ দিন ধুতে হয়ই না বলতে গেলে। তো আজকে সকালে মা না এগুলো ধুতে ভুলে গেছিলো, সেই জন্যই আর কি আমি ভাবলাম যে স্নানের আগে আমি এগুলো ধুয়ে স্নান করে নিই। আর বাড়িতে থাকলে তো এগুলো আমাকেই করতে হয়। আর এমনিতেও আজকে আমার ছেলে সেরকম বেশি জামা কাপড় হয়নি, ওই 2-4টে মতো জামা কাপড় হয়েছে, আর আমার একটা নাইটি আর একটা সায়া। তো সেইগুলোই আমি এখন ভালো করে ধুয়ে দিলাম, ধোয়া হয়েই গেছে। এবার স্নান করতে ঢুকবো। স্নান করে চলে এসেছি। আর স্নান করে দেখো আজকে আমি একটা মার নতুন নাইটি পরেছি। দেখলাম মার এই নতুন নাইটিটা আলনায় ভাঁজ করা, তাই মাকে জিজ্ঞেস করলাম যে এই নতুন নাইটিটা আমি পরবো। মা বলল যে পর। আমার এই যে লাল একটা বাটি প্রিন্টের নাইটি পরি না, সেম এই নাইটিটাও, কিন্তু এটার কালারটা আলাদা। এটা কেমন সবুজ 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 কালার, আর আমার যেই এই যে দেখো যেটা মেলে দিয়েছি ওটা কিন্তু লাল কালার। আমার না কেন জানি না বাটি প্রিন্টের যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে। বাটি প্রিন্টের শাড়ি বলো, চুড়িদার, নাইটি, বিছানার চাদর কি গায়ে দেওয়ার চাদর, আমার সমস্ত কিছুই ভালো লাগে। বাটি প্রিন্টের জিনিস হলে আমি আর সেদিক থেকে চোখ সরাতে পারি না। তো যাই হোক, এদিকে দুপুরবেলা তো ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর ছাদে দেখলাম বেশ ভালোই রোদ বেরিয়েছে আজকে। তো তারপরে চলে এসেছি নিচে। নিচে এসে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি মুখে। এটা হচ্ছে গিয়ে বৌদির ঘর। আমি ভাবলাম এই আয়নাটাতেই একটুখানি স্কিন কেয়ার করে নিই। স্কিন কেয়ার বলতে ওই মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, আর সিঁদুরও পরে নিচ্ছি। আর সিঁদুর পরছিলাম আর আমার ছেলের সাথে বক বক করছিলাম। ও তো সারাক্ষণ বক বক করতেই থাকে, আবার ও কোশ্চেন করতেই থাকে। এত কোশ্চেন যে ওর মনের মধ্যে যে কি বলবো, মানে সেই কোশ্চেনের আবার অ্যান্সার দিতে হবে, অ্যান্সার না দিলে ও মাথা খারাপ করে ফেলবে। তারপরে মাও এসেছিলো, মায়ের সাথেও একটু গল্প করছিলাম। আর এই তো একটুখানি না ভুরুও আঁকলাম। বাড়িতে থাকলে কিন্তু আমি এগুলো করি না, কিন্তু আজকে কি যেন মনে হলো একটুখানি ভুরু আঁকি। বিশেষ করে যখন ভুরু তুলি না, তখন একটুখানি ভুরু আঁকতে ইচ্ছা করে। তো যাই হোক, সেসব কথা ছাড়ো। এদিকে দেখো আমার মার সমস্ত রান্না কিন্তু কমপ্লিট, আর আলুর দমটা টকবক করে ফুটছে। আলুর দমটা হলেই মা কিন্তু আমাদেরকে খেতে দিয়ে দেবে। আর এদিকে আমি ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি আর ওকে খাইয়েও দিয়েছি। ছেলে গেছিলো নিচে আমার বাবার কাছে, মানে নিচে যেহেতু আমাদের দোকান সেখানেই ছিল। আর দোকানের সামনে দিয়ে একটা আইসক্রিমওয়ালা যাচ্ছিল, তো তার কাছ থেকেই দেখো আবার দুটো আইসক্রিম নিয়ে এসেছে। তো যাই হোক, এখন ও একটা খাবে, একটু আগেই ভাত খেলো, তাই ভাবলাম এখন একটা খাক, যতটা খাবে খাবে, নাই তো আমি বাদ বাকিটা খেয়ে নেব।
Tasty tasty tasty.
ঘড়িতে এখন বেজে গেছে ওই 3টে মতো। আর মা দেখো দুপুরের খাবার গুছিয়ে দিয়েছে। এখানে করেছিল ফ্রায়েড রাইস, আলু ভাজা, মানে সকালের আলু ভাজা ছিল সেটাই, আর করেছিল পানির আর আলুর দম। তো এটা দিয়েই আজকে আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। তো এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। দুপুরের খাওয়া দাওয়া সেরে বেশ খানিকক্ষণ শুয়েছিলাম। এখন ঘড়িতে ওই 6টা মতো বাজে। তো দেখো বাইরে কিন্তু এখনও আলো আছে, এখন ওই 6:45 অবধি মোটামুটি আলো থাকে, তারপরে অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, উপরে তো চলে এসেছি আমি জামা কাপড় তুলতে। সকালে যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো দেখলাম সমস্তটাই শুকিয়ে গেছে। তো এখন তুলে নিয়ে নিচে যাব। আর আমার ছেলে গেছে ওর দিদুনের সাথে একটু রাস্তায় ঘুরতে। তো আমি ভাবলাম যে একটু ছাদে এসেছি যখন একটু ঘুরে যাই। আর ছাদে এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিল না আজকে বিকেল টাইমটায়, তো কি বলবো। তো দেখো আমাদের ছাদে কিন্তু অনেক রকমের গাছ আছে, বাবা অনেক রকমের গাছ লাগায় ছাদে। আর এখানে দেখো একটা ধুতরা ফুল গাছে দেখো একটা ফুলও ফুটে রয়েছে। এখানে অনেকগুলোই ধুতরা ফুল গাছ আছে। তো দেখো অনেক পুরো গাছ ভর্তি করে নাকি ফুল ফোটে রোজ দিন, মা বলছিল। ওপর থেকে জামা কাপড় তুলে চলে এসেছি নিচে। আর নিচে এসে না বাবা পাম্প চালিয়েছে, কারণ ট্যাঙ্কিতে এক ফোঁটাও জল ছিল না। তাই মা বলল একটু জল ভরে নিতে। আমাদের যেহেতু ডাইরেক্ট কলের জল খায়, তো সেই কারণে পাম্প যখন চালায় তখনই কিন্তু এই ডাইরেক্ট কলের জলগুলো দিয়ে বোতলে জল ভরে নিতে হয়, মানে খাওয়ার জলের বোতলে। সেই কারণে আমি সমস্ত বোতলগুলোয় জল ভরে নিচ্ছিলাম। আর সমস্ত বোতলগুলো না খালিও হয়ে গেছিলো, তো দেখতেই পাচ্ছ অনেক বোতল খালি ছিল। তো সেগুলোতেই আমি এক এক করে জল ভরে নিচ্ছিলাম। আর মা ওদিকে সন্ধ্যা দিচ্ছিল, তো সেই কারণে আমি ভাবলাম জলটা ভরেই নিই। তো দেখো সব বোতল কিন্তু আমি ভরে নিয়েছি, এখন জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপরে বাবা এনেছিল ঝুড়ি ভাজা। এই ঝুড়ি ভাজাগুলো রোজ দিন সকালবেলা কাককে দেয়। তো বললো যে এই কৌটায় ঢেলে দিতে ঝুড়ি ভাজাগুলো, তো সেই কারণে আমি ঝুড়ি ভাজাগুলো কৌটায় ঢেলে রাখছিলাম। আর এদিক থেকে আমার ছেলে শুরু করেছে আমাকে একটু ঝুড়ি ভাজা দাও, মানে ওকে একটু বাটিতে করে দিতে হবে ঝুড়ি ভাজা, সেটাই আমাকে বারে বারে বলছিল।
বানাবে কোথার দিয়ে বানাবে?
তো তারপরে এদিকে সমস্ত কাজবাজ আমাদের সারা হয়ে গেছে, এখন একটু ফ্রি টাইম। তো এই তো শ্রীময়ী এসছে। শ্রীময়ী হচ্ছে আমাদের বাড়ির পাশেই থাকে, মানে আমার বাবার বাড়ির পাশে। আমরা যখনই যাই তখনই কিন্তু ও আসে ওর ভাইয়ের সাথে খেলা করতে, মানে আমার ছেলের সাথে খেলা করতে। শুধু আমরা গেলেই আসে না, এমনিও বেশিরভাগ টাইমে মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসে।
তো যাই হোক, ও তো খেলা করছিল। আর আমার একটা কুর্তি ছিল যেটা একটু মারার প্রয়োজন ছিল, সেটাই মাকে বললাম না একটু মেরে দাও মা কুর্তিটা। তো সেই কারণে মা কুর্তিটা মেরে দিল। আরও কয়েকটা জিনিস সেলাই ফোড়াই করেছে। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে না মাঝে কিন্তু আমরা রাতের খাওয়া দাওয়াও সেরে ফেলেছি। রাতের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ঘরে বিছানা করতে। আর বিছানা করতে এসে দেখি বিছানায় না ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি লাল পিঁপড়ে। তো মাকে বললাম বিছানার চাদর না তুলে আজকে শোয়াই যাবে না। তো মা বলল তাহলে বিছানার চাদরটা তুলে ফেল, তুলে অন্য চাদর পেতে দে। তো সেই কারণে দেখো আমি বিছানার চাদরটা তুলে এখন অন্য চাদর পেতে দিচ্ছি। আসলে বিছানায় পিঁপড়েটা হয়েছে আমার ছেলের জন্য। ওই যে তখন ঝুড়ি ভাজা খাচ্ছিল, আর ঝুড়ি ভাজা খেতে খেতে না ওই বিছানায় কয়েকটা ঝুড়ি ভাজা ফেলেছিল, তো সেই কারণেই আর কি বিছানায় পিঁপড়েগুলো হয়েছে। আর বিকেলবেলা না এই ঘরের জানলাগুলো সমস্তটা খুলে দিয়ে পর্দাগুলো খুলে রেখেছিলাম যাতে ঘরটা একটু ঠান্ডা হয়ে যায়। তো দেখো জানলাগুলো কিন্তু খোলাই, আর জানলাগুলো কিন্তু সারা রাত খুলেই শুই, শুধু পর্দাগুলো দিয়ে দিই আর কি। নাই তো কী বলো তো, যখন ভোর হয় না ওই জানলা দিয়ে আলো একদম চোখের মধ্যে এসে পড়ে আর ঘুম ভেঙে যায়। আর চোখের উপরে আলো পড়লে আমি একদমই ঘুমাতে পারি না। এদিকে বিছানা চাদরটা পাল্টে নিয়েছি, তারপরে বালিশের ওয়্যারগুলোও কিন্তু পাল্টে নিলাম। তারপরে দেখো ছেলের বিছানাটা করার সাথে সাথেই ও এসে বিছানায় শুয়ে পড়েছে। তো তারপরে পর্দাটাও দিয়ে দিলাম। তারপরে সবশেষে এখন কোলবালিশের ওয়্যারগুলো ভরে নেব। সন্ধ্যা বনু, তুমি বলেছিলে আমার ভিডিওতে আমি যেন তোমার নাম নিই। দেখো আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিলাম। সন্ধ্যা বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখবার জন্য। আর অবশ্যই কিন্তু তুমি আমার পাশে থেকে যেও। এদিকে বালিশের ওয়্যারগুলো ভরছিলাম, সেই সময় মা এসে গেছিলো। আর রাত্রেবেলা এখানে আমি, মা আর আমার ছেলেই ঘুমাই। যখন আমি যাই না তখন মা আমার সাথেই ঘুমায়। তো সেই কারণে না আমার ওই কয়দিন খুব ভালো লাগে মার সাথে ঘুমাতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আমি কোলবালিশের ওয়ারটা ভরছিলাম, মা বলল যে দে আমি ভরে দিই। তো সেই কারণে মা ওই বাদবাকি ওয়ারটা ভরে দিচ্ছিল আর আমি একটু জল খেয়ে নিচ্ছিলাম। তাহলে চলো আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।